অবশেষে পরন্ত বিকেলে জাহাজে তোলা ছবি পোস্ট করে শাকিবের নজর কাড়লেন ঢালিউড কুইন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা, যার ফলে সোশ্যাল মিডিয়ায় চিত্রনায়িকা শবনম বুবলির ভিডিও কিংবা ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। তার ওই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই সোশ্যাল মিডিয়ায় ঢালিউড কুইন শবনম বুবলির একটি ছবি প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে পরন্ত বিকেলে সাদা রঙের প্যান্টের সঙ্গে ম্যাচিং করে শুজ এবং নীল রঙের শার্ট পরে জাহাজের রেলিং ধরে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড কুইন শবনম বুবলির এমন স্থির চিত্র দেখে মুগ্ধ হয়েছেন শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।